या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। দুনিয়ার মোহাব্বত যার অন্তরে ঢুকলো, আল্লাহর নবী বলেন ইসলামের মোহাব্বত তার অন্তর থেকে দূর হয়ে যাবে। এক নাম্বার ব্যাখ্যা। দুই নাম্বার ব্যাখ্যা, ইসলামের মোহাব্বত উঠে যাওয়ার আর এক ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, যেই উম্মতের আলেমরা ইসলামের লেবাস দিয়া সমাজের ভেতরে সম্মানের চেয়ার পাবে, এক সময় যখন মানুষ দুনিয়াটারে আপন মনে করবে, আপন মনে করার কারণে আলেমদের প্রতি মানুষের উম্মতের মায়া কমে যাবে। দুনিয়ার না, দুনিয়া সুন্দরী মুমিন, দুনিয়াটা কিছুই না, দুনিয়াটারে আপন বানায় না। قال النبي صلى الله عليه وآله وسلم حب الدنيا رأس كل خطيئة। দুনিয়ার মোহাব্বত সব গুনাহের মূল। যত বড় পীর, যত বড় আলেম, যত বড় মুহাদ্দিস, যত বড় দামি মানুষ, যদি একবার তাকায় দেখো রে বাঙালি, কথা দি উল্টা কয়, ইমাম সাহেব দি হক কথা কয় না, বান্দা কেন হকের থেকে বিচ্যুত হয়ে গেল? ভেতরে কিবির কিবির ভাব, ব্যাপার কি? কিছুই না, দুনিয়ার লোভ। কি কি লোভ, দুনিয়ার লোভ। শিক্ষিত অশিক্ষিত, ধনী আর গরিব, আলেম আর গায়রে আলেম, যদি দুনিয়ার দিকে টান থাকে, আল্লাহর মহব্বত কম বোঝা যায়। পেছনে একটা ক্যান্সার ধরছে, ক্যান্সার হলো দুনিয়ার লোভ। দুনিয়ার লোভ ছাড়া কিছুই না। যত বড় পাগড়িওয়ালা হোক, পাগড়িওয়ালা যদি দেখো দুনিয়াওয়ালার পেছনে ঘুরে পাগড়ির আঁচল দিয়া দুনিয়াওয়ালার জুতা মোছায় দেয়। বহু প্রমাণ এই জমিনে আছে। নিজের গায়ের লাল লাল রঙের দামি রুমাল দিয়া বড় বান্দার দাড়ি নাই টুপি নাই, বান্দার জুতাটা মুছে দেয়। এরে নবীর উম্মত, পেছনে দুনিয়ার লোভ। আর এই দুনিয়ার লোভ হলো তিন প্রকার: হুব্বে জা, হুব্বে মাল, হুব্বে নিসওয়ান, ধনের লোভ, মানের লোভ, যৌবনের লোভ। নমরুদ ধ্বংস হয়ে গেল সম্মানের চেয়ারের লোভের কারণে। কারণ মুসা নবীর বিরুদ্ধে আচরণ করলো সম্পদের লোভের কারণে। ফেরাউন মুসা নবীর সাথে গাদ্দারি করলো সম্মানের চেয়ারের লোভের কারণে। বেশ্যা তাসলিমা আল্লাহরে গালি দিল যৌবনের লোভের কারণে। দুনিয়ার সব এই তিনটা লোভের পর্দার ভেতরে আটকানো। হয়তো ধনের লোভে পড়েছে, হক কথা বললে টাকা কমে যাবে, হক কথা যদি বলি আমার দাওয়াত কমে যাবে, চেয়ারের সম্মানের চেয়ার পাওয়া যাবে না। এ কারণে বড় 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 টুপিওয়ালারাও মাঝে মাঝে উল্টা পাল্টা কথা কয়, পেছনে কারণ হলো লোভ। লোভ, লোভে পাপ, পাপের অপর নাম মৃত্যু। মুসা নবী বলেন যাকাত দাও, কারণ বলে যাকাত দেওয়া যাবে না। মুসা নবী ধমক দিয়ে বলে খবরদার, আল্লাহর গজবের অপেক্ষায় থাকো। মুসা নবীর কথায় কারুন এক মহিলার রেডি করলো, টাকার লোভ দেখায়। মুসা নবী যখন বয়ান করবে, দাঁড়ায় তুমি মুসা নবীর ব্যাপারে তোহমত দিবা আমার সাথে জিনা করেছে। মুসা নবী বয়ান করেন, কারুন ওই মহিলারে দাঁড় করায় বলে, বলো জবান দিয়ে কথা বলানোর শক্তি কার? মহিলাটা দাঁড়ায় গেল। মুসা নবীর ব্যাপারে অপবাদ দেবে, মিথ্যা তহমত। আল্লাহর কুদরত, সাথে সাথে জবানটা বন্ধ হয়ে গেল। আবার বসে গেল, জবান খুলে গেল, কার একটা চান্স নেই। লোভে পাপ, পাপে মৃত্যু। আবার দাঁড়ায় গেল, জবান বন্ধ। কারণ বান্দা তুই মনে করেছো এই হাত দিয়ে তুই মারবি, আঙ্গুলগুলো চালানোর শক্তি দেয় একমাত্র আমার আল্লাহ। জবান দিয়া গালি দিবি, শক্তি দিবে আমার আল্লাহ। যেই জবানে গালি দাও একটু ভয় ঢুকাও, জবান বন্ধ করে দেওয়ার ক্ষমতা আছে আল্লাহ। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। 80 বছর লাগায় পরিকল্পনা বেঈমানের, মুসলমানের এক মিনিটের পরিকল্পনায় সব শেষ। ওই আমেরিকার ট্রাম্প বাইতুল মাকদিসকে দখল করবে স্বপ্ন একদিন বসে করে নাই, বহুদিন আগের স্বপ্ন। কিন্তু মুসলমান টেরও পায় না। যখন খবর পেল, স্লোগান দিল, ট্রাম্প দরজায় তালা লাগায় ঘুমায় পড়ল। এরে নবী।
উম্মতের দল, মুসলমানের আওয়াজ হলো বেঈমানের জন্য ঘূর্ণিঝড়। ওরে নবীর উম্মতের দল, কিসের ভয়? মহিলা যখন দাঁড়াইয়া জবান বন্ধ, এবার তওবা করে ফেললো, আর নবীর বিরুদ্ধে আচরণ করব না, কারুনের গোমর ফাঁস করে দেই, নিয়ত পাকা রেডি হয়ে দাঁড়ায় গেল, জবান ওপেন হয়ে গেল। দাঁড়ায় বলেন, পয়গম্বর, কারুন আমারে টাকার লোভ দেখায় আপনার বিরুদ্ধে তহমতের কথা বলেছে। আল্লাহর জাতের কসম, আপনার মতো পবিত্র কেউ নাই, আপনার আমলনামায় কোনো দোষ নাই। মুসা নবীর মাথা গরম হয়ে গেল। এমনিই তো একটু গরম মেজাজের নবী, মাঝে মাঝে পাগড়ি আর লাঠি ফালায় নিয়ে বলতো, নে খোদা, তোর চাকরি আর করুম না। মাথা গরম। ও মালিক, মাটি আমার অনুগত করে দাও। আল্লাহ মাটি মুসা নবীর অনুগত করে দিলেন। আল্লাহর নবী বলেন, মাটি কারুনের ধর। বলার সাথে সাথে মাটি কারুনের হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেলল। ওরে আল্লাহর বান্দা, খবরদার, মিথ্যা তহমত দিলে কি ক্ষতি হবে? আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইল নামক জাহান্নাম। খবরদার, আবু হানিফারে গালি দিও না রে বাবা, খাজা মঈনুদ্দিনের গাঞ্জাখোর বলে গালি দিও না। মিথ্যা অপবাদ দিয়ে কপাল পুড়িস না রে ভাই। আমগো কিছু বলার দরকার নাই, খোদায় যদি বেজার হয় তোর ফ্যামিলিটাই ধ্বংস হয়ে যাবে। কারুন কয়, ভুল করেছি, মাফ করে দাও, বুঝি নাই, বুঝি নাই। মুসা নবী বলে।